আজকে সকাল সকাল আমার মেয়ে আমার কাছে শাক দিয়ে ভাত খেতে চাইলো। ঘরে তো শাক নেই, তো আমি ঝুড়ি একটা নিয়ে বেরিয়ে পড়ছি শাক নেওয়ার জন্য। যে কোনো ধরনের শাক খেতেও অনেক বেশি পছন্দ করে। বর্ষাকালে দেখেন বাড়ির চারপাশে কত বড় বড় লতি হয়, আর লতি খেতে খুবই ভালো লাগে। এসেছিলাম কয়েক রকমের শাক তুলবো বলে, লতি দেখে আর লোভ সামলাতে পারলাম না। আমি কয়েকটা লতি তুলে নিলাম। ঘরে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এমন তরতাজা ফ্রেশ শাকসবজি ঘরের পাশে থাকলে আর বলা লাগে না, সবসময় খেতে ইচ্ছে করে। দেখতেও খুবই ভালো লাগে, তুলতে তো ভালো লাগেই অবশ্যই, দেখলে শুধু নিতে ইচ্ছে করে। দেখেন একটু পরপর আমি সামনে যাচ্ছি আর এত সুন্দর করে গাছে হয়ে আছে, মন চাইতেছে সবগুলো নিয়ে ফেলি। লতি তো নিয়ে নিছি, এবার কয়েকটা কচুর শাক নিয়ে নিব, কারণ আমার মেয়ে ভীষণ পছন্দ করে কচুর শাক। লতিগুলোতে অনেক বেশি কাদা লেগেছিল, আমি সুন্দর করে ঝিরি থেকে এগুলো ধুয়ে নিব। এত সুন্দর পানিগুলো যাচ্ছিল, নিচে যে পাথর আছে না, পাথরগুলো দেখা যাচ্ছিল। একদম পরিষ্কার পানিতে শাকসবজি ধুতে সব সময় অনেক ভালো লাগে। এখান থেকেই যদি সবকিছু সুন্দর করে ধুয়ে নিয়ে যাই, ঘরে গেলে আর আমার কষ্ট করতে হবে না। আমি সবগুলো এখানেই ধুয়ে নিচ্ছি। পানির যে স্রোত দেখতে পাচ্ছেন না, হাত থেকে কিছু ছুটে গেলে সেটা আর হাতের নাগালে পাওয়া যায় না। যেমন আমি এত কষ্ট করে শাকগুলো নিয়েছিলাম আর ধোয়ার সময় চলে যাচ্ছিল সব। একদমই নির্জন পরিবেশ, চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেকগুলো ছাগল। আমাদের বাড়ির চারপাশের পরিবেশ নিয়ে নতুন করে আমার বলার কিছু নেই, সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এত সুন্দর ঝিরিটা যদি গ্রামে নাই থাকতো, মানুষের জীবনটা অনেক বেশি কঠিন হয়ে যেত। শাকসবজি যাই তুলে নিলাম, এবার হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। সকালে নাস্তাটাও আমরা সেরে ফেলেছি, আর এখন হচ্ছে আমি ওকে ব্রেন কেয়ার এই সাপ্লিমেন্টটা খাওয়াবো। প্রতিদিন সকালে এবং রাতে ভরা পেটে আমি এটা ওকে এক চামচ করে দুধের সাথে মিক্স করে খাইয়ে দেই। এটা সম্পূর্ণই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। চকলেট ফ্লেভার হওয়াতে আমার মেয়ে এটা খুব মজা করে খেয়ে নেয়। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে ও রাতে ভরা পেটে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে 1 চা চামচ ব্রেন কেয়ার পাউডার মিক্স করে খেয়ে নিতে হবে। এটাতে কি কি উপাদান আছে সেটা আমি একবার বলে দেই। মাশরুম, জাফরান, ব্রাক্ষী শাক, সর্পগন্ধা, অশ্বগন্ধা, আখরোট বাদাম, থানকুনি ইত্যাদি ভেষজ সমন্বয়ে এটা তৈরি। এটার কার্যকারিতা আমি বলে দেই। ব্রেন কেয়ার হচ্ছে বহুমুখী গুণসম্পন্ন হার্বাল ঔষধ, যা মস্তিষ্কের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে। আর এটা খাওয়ানোর কারণ হলো আমার মেয়ে পড়া মনে একদমই রাখতে পারে না, সে বাকি সবার থেকে একটু পিছিয়ে আছে, তাই শুধু খাবার নয়, মস্তিষ্ক তো চায় একটু সঠিক পুষ্টি। আর এই সাপ্লিমেন্টটা আমি নিয়েছি সিম্প্যাথি হার্বাল ফেসবুক পেজ থেকে। আপনাদের সুবিধার্থে আমি সিম্প্যাথি হার্বাল ফেসবুক পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। সকালে নাস্তা সেরে মেয়েকে নিয়ে এখন স্কুলে যাব, আর এদিকে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। বাড়ি থেকে স্কুলটা অনেক দূরে, যার কারণে এত বৃষ্টিতে রেনকোট ছাড়া বের হওয়াই যাবে না। দুইজনে রেনকোট পরে রেডি হয়ে নিচ্ছি। বৃষ্টি আর যাই হোক না কেন মেয়েকে নিয়ে তো স্কুলে যেতেই হবে। ঘরে রান্না বাড়া না করে ওকে নিয়ে আগে স্কুলে যাব, এসে রান্না করব। বাসায় এসে আমি কচু শাকটা কেটে নিছি, কচু শাক রান্না করব। মাছ ভিজাতে দিছি, মাছ রান্না করব, সেই সাথে লতিগুলো কেটে নিব। পাশে হচ্ছে কয়েকটা শাক নিয়ে নিছি। এই শাকগুলো কারা কারা খায় আমি জানি না, তবে আমি খাই। মাছ রান্নার পাশে যদি এই কয়েকটা শাক দেওয়া যায় খুব ভালো লাগে, আর আমার মেয়েও অনেক বেশি পছন্দ করে।
এক পাশে ভাতের চালও ধুয়ে নিছি, এখন কচুর শাকটা রেডি করে নিব। এভাবে এখান থেকে রেডি করে নিয়ে ঘরে চুলায় বসিয়ে দিব। কচু শাকে যদি বেশি করে রসুন দিতে পারি তাহলে কচু শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রসুনগুলো একটু আস্ত আস্ত দিছি, এগুলো কচু শাকের সাথে গলে যাবে। সাথে দুই রকমের ডাল দিছি, গোলমরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব একসাথে মিক্স করে দিয়ে দিছি, লবণ আর হলুদ গুঁড়ো সবগুলো দিয়ে আমি এভাবে নিয়ে বসিয়ে দিব। তারপরে হচ্ছে এগুলো সব সিদ্ধ হয়ে মিক্স করে ফেলে তারপরে আমি এখানে তেল দিব। তো ভাত আর কচু শাকটা মোটামুটি রেডি করে নিয়ে এখন চুলায় বসিয়ে দিব। আর এদিকে অন্যগুলো আমার বসে বসে রেডি করতে হবে। ভাত রান্না তো হয়ে গেছে, পাশাপাশি কচু শাক রান্নাও হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি যে মাছ রাখছিলাম মাছটা রান্না করব। ভেবেছিলাম কচুর লতিগুলো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কিন্তু মেয়ের বাবা বলল যে মাছের সাথে কয়েকটা লতি এভাবে তুমি দাও, একটু ঝোল করে রান্না করে খেয়ে দেখো, লতি কিন্তু ঝোল করে রান্না করে খেতেও অনেক মজা। আমি কিন্তু ঝোল করে লতি খেতে পছন্দ করি না, ভাজা ভাজা লতি আমার ভালো লাগে। এরই মধ্যে আপনাদের ভাইয়া দেখেন কি নিয়ে আসছে। এমনি আমাদের কিচেন অনেক বড়, অনেক জায়গা, তারপরেও এটা নিয়ে আসলো, বললো এখানে যদি থালা বাটি সাজিয়ে রাখো দেখতে ভালো লাগবে। মাছ তরকারিটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে পাশে এই শাকগুলো দিব, কারণ আমার মেয়ে এই শাকগুলো দিয়ে ভাত খাবে। এখন আমি র্যাকটাও গুছিয়ে ফেলবো, পাশাপাশি হচ্ছে রান্নাটাও হয়ে যাবে। তো কচু শাক তো হয়ে গেছে অলরেডি। আর এখানে লতিটা অনেকক্ষণ কষানোর পরে এখানে একটু ঝোল দিছি, শাকগুলো পরে দিব। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, একটু বৃষ্টি থামছে, তার মধ্যে আবার দেখেন মনে হচ্ছে যে সকালের দিকে অন্ধকার হয়ে সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি নামবে আবার। আপনারা বিশ্বাসই করতে চান না আমার মেয়ে শাক খায় না। দেখেন আমি ওর জন্য প্লেটটা রেডি করছি, ভাত না খেয়ে মাশাআল্লাহ ও শাকটা খাবে। মাছ একদমই খেতে চায় না, শাকটাই ওর বেশি পছন্দ। আর এদিকে আকাশ এত বেশি মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। আমার ভিডিওর সাথে এতক্ষণ কারা কারা ছিলেন, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।